আওয়ামী লীগ সরকার পতনের পর পরিবর্তিত পরিস্থিতিতে দুর্নীতিবাজ ও দুষ্কৃতিকারীরা যেন দেশ ছেড়ে পালাতে না পারে সেজন্য সীমান্ত টহল ও গোয়েন্দা নজরদারি বাড়িয়েছে Border Guard of Bangladesh B G B. ইতিমধ্যে দেশের বিভিন্ন সীমান্ত থেকে চারজনকে আটক করা হয়েছে। বুধবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিজিবি জানায়, বৈষম্য বিরোধী ছাত্র জনতার বিজয় পরবর্তী পরিস্থিতিতে অনেক দুর্নীতিবাজ ও দুষ্কৃতিকারী দেশ ছেড়ে পালানোর চেষ্টা করছে। এ অবস্থায় কেউ যেন দেশ ছেড়ে পালিয়ে যেতে না পারে সেজন্য সীমান্তে বিজিবি টহল ও গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সীমান্তে বিজিবির টহল ও গোয়েন্দা তৎপরতা বাড়ানোর পর ইতিমধ্যে চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ এলাকা থেকে রাজশাহী সিটি কর্পোরেশনের হিসাবরক্ষক কর্মকর্তা নিজামুল হুদা, চুয়াডাঙ্গার দর্শনা থেকে রাজশাহী সিটি কর্পোরেশনের এক নম্বর ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ রজব আলী ও তার সহযোগী নাজমুল হোসেন এবং যশোরের বেনাপোল থেকে ঢাকার নবাবগঞ্জ উপজেলার নতুন বান্দুরা গ্রামের সজীব হালদারকে আটক করা হয়েছে।